বাংলায় আর্টিকেল লিখে প্রতি মাসে যারা $500 ইনকাম করতে চাচ্ছেন, আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি একটু রিলোড করে দেখাই আপনাদের যে আমাদের কি পরিমাণ আর্নিং আসে। তো এই প্রোফাইল দেখতে পাচ্ছেন $76 ব্যালেন্স আছে এবং $2314 কিন্তু আর্নিং করেছি, $2237 পেমেন্ট রিসিভ করেছি। এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের মতো অল্টারনেটিভ বলতে পারেন। আমি কিছু প্রোফাইল আপনাদেরকে দেখাচ্ছি, যারা প্যাসিভ ইনকাম করতে চাচ্ছেন অনলাইন থেকে তারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন যে কিভাবে আপনি একটা পোস্ট লিখবেন এবং ইউনিক করবেন এবং পোস্টটাকে ব্যাকলিঙ্ক করে আপনি গুগলে ইন্ডেক্সের জন্য একটা রেজাল্ট পাবেন কিন্তু ব্যাকলিঙ্কের জন্য। তো A to Z কিন্তু এই ভিডিওটি দেখাবো, কেউ স্কিপ করবেন না। সেকেন্ড স্টেপ হচ্ছে এখানে আর একটা প্রোফাইল দেখাই, এটা হচ্ছে মনিট্যাগ। তো এখানে এটা যদি আমি একটু দেখাই, দেখেন এখানে ব্যালেন্স আছে কিন্তু $144। তো এইখানে কিন্তু আপনি দেখেন দিনে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন যদি আপনার ওয়েবসাইট থাকে। এই যে দেখেন সিপিএমটা কিন্তু ভালো থাকে, 14, 15, 10 এমন থাকে। তো এমন থাকলে আবার অনেকে বলবেন যে ভাই এখান থেকে পেমেন্ট করে কিনা। এখান দেখতেই পাচ্ছেন পেমেন্ট কিন্তু 2 তারিখে নিয়েছি অলরেডি $154, আরও কিন্তু $43 পেন্ডিং আছে, এই মাসে ঢুকবে। $101 কিন্তু হোল্ডে আছে। তো মোটামুটি ভালো পরিমাণে কিন্তু একটা আর্নিং করা যায়। এই প্রোফাইলটা যদি একটু রিলোড করে দেখাই যে এইখানে কি পরিমাণ Earn করা পসিবল, দেখেন এই দেখেন এখানে $1141 এবং $647 অলরেডি পেমেন্ট দিয়েছি। এটা হচ্ছে ভাই প্যাসিভ ইনকামের একটা রাস্তা। আপনি যত বেশি টাইম দিবেন আপনার ওয়েবসাইটের কন্টেন্টগুলো এসইও করে গুগলে র্যাঙ্ক করাবেন, তত বেশি Earn করতে পারবেন। তো আজকে দেখাবো যে স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি কিওয়ার্ড রিসার্চ করবেন এবং সেই কিওয়ার্ড দিয়ে কিভাবে আপনি ইউনিক আর্টিকেল লিখবেন, সেই আর্টিকেলটা লিখে আপনার ওয়েবসাইটে কিভাবে আপনি ব্যাকলিঙ্ক করবেন। ব্যাকলিঙ্কের মাধ্যমে কিন্তু আপনার পেজগুলা গুগলে খুব তাড়াতাড়ি ইন্ডেক্স হবে। আপনি যত প্রকার ব্যাকলিঙ্ক আছে করতে পারেন, খুব তাড়াতাড়ি কিন্তু ইন্ডেক্স হবে। তো ভিডিওটি ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না। যারা একদমই নতুন আছেন যে কিভাবে এই কাজটি করবেন ওয়েবসাইটের মাধ্যমে, আমাদের চ্যানেলের ফার্স্ট কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, ব্লগিং ওয়েবসাইট দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আর যাদের একটু বাজেট আছে তারা কিন্তু ওয়েবসাইট করে প্যাসিভ ইনকাম শুরু করে দিতে পারেন ইনস্ট্যান্ট। তো এই ভিডিওটি যারা আমাদের চ্যানেলে একদমই নতুন দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ওকে, সবার আগে আমাদের লাগবে কিওয়ার্ড রিসার্চ টুলস। এই টুলসগুলো কিন্তু আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন না। আর যাদের এই টুলসগুলো লাগবে আমি ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, অথবা আমাদের ওয়েবসাইটের একটা লিঙ্ক পেয়ে যাবেন। ওয়েবসাইটে গেলে এই টুলসটা কিন্তু আপনি কিনতে পারবেন। কারণ ভাই এই অনলাইনে কাজ করতে গেলে আপনার কিন্তু কিওয়ার্ড রিসার্চ টুলস এবং হচ্ছে যাবতীয় সকল টুলস, গ্রুপ টুলস, এসইও কিন্তু আপনার লাগবে। এখানে অনেক প্রকার টুলস আছে, 120 প্রকার টুলস। তো এটা দিয়ে আমি হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করে দেখাবো এখানে সেমরাশ দিয়ে। তো এই সেমরাশটা হচ্ছে আপনাদেরকে কিনে নিতে হবে। এটা যদি আপনি নিজে কিনতে যান অনেক টাকা লাগবে।
যারা ফুললি প্রফেশনালি যে ব্লগিং করেন তাদের কিন্তু ভাই এগুলো আছে, ঠিক আছে। তো আমি এখানে একটা কিওয়ার্ড আপনাদেরকে রিসার্চ করে দেখাই জাস্ট ডেমো হিসাবে। এটা ধরেন আমি যেই কান্ট্রির জন্য টার্গেট করব, আমার মেন কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। আমার যেহেতু বাংলা কন্টেন্ট বাংলাদেশ, আপনার যে কন্টেন্ট হবে সেই কন্টেন্ট হচ্ছে, এটাকে যদি আমি সার্চ করি এই কিওয়ার্ডের যাবতীয় ডিটেলস কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি এবং এটা নিয়ে আপনি কাজ করতে পারবেন কিনা সেটার আইডিয়া কিন্তু এইখান থেকে পেয়ে যাবেন যে আসলে এটার ডিএপিএটা কত বা আপনার কেডি কত আছে। কেডি মানে কিওয়ার্ড ডিফিকাল্ট, ঠিক আছে। এটা আপনারা ইজিতেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে এই কাজটি করবেন। দেখেন এখানে রিলেটেড কিছু কিওয়ার্ড আমাকে কিন্তু সাজেস্ট করছে, এই যে এইখানে দেখেন রিলেটেড, এবং হচ্ছে মান্থলি কত সার্চ হচ্ছে এবং হচ্ছে এটার কেডি কত আছে। এখানে যে কিওয়ার্ডগুলো আছে ভাই সবগুলাই কিন্তু ভালো কিওয়ার্ড, শুধু এই কিওয়ার্ডটা বাদে। এই কিওয়ার্ডটা বাদে কিন্তু আপনি যে কোনো কিওয়ার্ড নিয়ে ভাই এখান থেকে কাজ করতে পারেন। একবারে ইজিতেই কিন্তু আপনি যে কোনো কন্টেন্ট কিন্তু গুগলে র্যাঙ্ক করতে পারবেন যদি একটু বেশি টাইম দেন। এবং এই মুহূর্তে কোন কোন অ্যাপস বা কোন কোন সাইট কিন্তু গুগলে র্যাঙ্কে আছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর আসলে এখান থেকে আর একটা ম্যাজিক টুলস আছে, কিওয়ার্ড ম্যাজিক টুলস নামে। এটাতে যদি আপনি একটু ক্লিক করেন এইখান থেকে এই কিওয়ার্ড নিয়ে আপনি সাকসেস পাবেন কিনা আরও ইজিতে কিন্তু সকল ডিটেলস দেখতে পাবেন। এখান থেকে বাই ভলিউমে যদি যান এবং এখান থেকে কি এই যে কেডি লেখা রয়েছে দেখতেই পাচ্ছেন, মানে কিওয়ার্ড ডিফিকাল্ট দেখতে পাচ্ছেন, ভেরি ইজি যে কিওয়ার্ড ভলিউমটা আছে 14, 14-র মধ্যে যেটা আছে সেটা নিয়ে আপনি কাজ করতে পারেন, ঠিক আছে। তো এইগুলো ভাই আপনার ইজিতেই দেখে নেবেন। তো আমি এই কিওয়ার্ডটা দিয়ে একটা আর্টিকেল কিভাবে এআই দিয়ে জেনারেট করে ইউনিক করতে হয় A to Z কিন্তু আমি এই ভিডিওটি দেখাবো। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং আমরা যেভাবে কাজ করছি সেমভাবে কিন্তু আপনিও কাজ করতে পারবেন, ঠিক আছে। অনলাইন ইনকাম, আমি জাস্ট হচ্ছে এই কিওয়ার্ডটা দিয়ে এআই থেকে একটা আর্টিকেল জেনারেট করে নিব। এখান থেকে দেখতেই পাচ্ছেন আমি এখান দিয়ে দিলাম। এটাকে দেওয়ার পর হচ্ছে এখানে কি করব, আপডেট করে আমি নতুন করে একটু করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে তো এই কিওয়ার্ডটা আমি দিয়ে দেওয়ার পরে সে কিন্তু আমাকে সুন্দর করে আর্টিকেল লিখে দিবে এবং এই আর্টিকেলগুলো কিন্তু এআই দিয়ে, এটা গুগলের একটি এআই, আপনি এটা দিয়ে আপনি কিন্তু লিখতে পারেন। কারণ এখান থেকে আমরা কিন্তু এগুলো লিখে ভাই পোস্ট করি না, জাস্ট হচ্ছে আপনাদের দেখানোর জন্য। এটাকে আপনার মডিফাই করতে হবে। আমি যদি এইগুলা একটু কপি করে আপনাদেরকে দেখাই চেক করে যে আসলে এটা কতটুকু ইউনিক আছে। তো এটা চেক করার জন্য আপনি এখান থেকে প্লাগারিজম চেকার যে ডুপ্লি চেকার আছে এটা লিখে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। এই আর্টিকেলটা আমি এখানে পেস্ট করলাম। এরপর শুনে এখান থেকে রোবটটাকে ভেরিফাই করে নেবেন। তারপর হচ্ছে চেক প্লাগারিজমে ক্লিক করলে এই আর্টিকেলের ডিটেলসে যে আপনি কতটুকু নিজে লিখছেন বা কতটুকু কপি করছেন সব কিছু দেখাবে, ঠিক আছে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, লাইভেই দেখতেই পাচ্ছেন 86% অলরেডি হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু 7% প্লাগারিজম ধরছে, এখানে দেখতেই পাচ্ছেন এই যে, এবং হচ্ছে 93% হচ্ছে ইউনিক। তো এই 7% দিয়ে কিন্তু আপনি পোস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এটাকে ভাই আপনাকে ইউনিক করতে হবে। এই জন্য আপনি যেহেতু বাঙালি তাহলে বাংলা বলতে পারবেন। এখানে যেমন অনলাইন থেকে ইনকাম করার কিছু সহজ উপায় আছে, তার মধ্যে সবথেকে ইজি এবং নতুনদের জন্য ডিজিটাল মার্কেটিং সব থেকে বেস্ট। আপনি কিন্তু এইভাবে বলে আপনার মতো কন্টেন্টগুলোকে অপটিমাইজ করে নেবেন, সুন্দর করে যদি সাজিয়ে নিতে পারেন তাহলে এই কন্টেন্টটা খুবই ইজিতে আপনি গুগলে র্যাঙ্ক করতে পারবেন। তো আমি দেখছেন এখানে মুখে বলছি এবং অটোমেটিকলি কিন্তু লেখা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গুগল ভয়েস ট্রান্সলেটের মাধ্যমে এইভাবে কিন্তু আপনি কন্টেন্টগুলো রাইট করতে পারবেন। তো আমি 1 মিনিট আমার যে আর্টিকেলটা আছে সেটাকে জাস্ট হচ্ছে 1 মিনিট, এখন টাইম দেখবেন এখানে 1:32 বাজে, এই যে এখানে দেখবেন 1 থেকে 2 মিনিট লাগবে। এই আর্টিকেলটাকে আমি ফুল 100% ইউনিক করে আপনাদেরকে দেখাবো, জাস্ট হচ্ছে 2 মিনিট টাইম, ঠিক আছে? তো আমি 2 মিনিটের মধ্যে আবার আপনাদের মাঝে ফিরছি। আল্লাহ হাফেজ। তো আমার কিন্তু 2 মিনিট লাগেনি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আপনাদের মাঝে কিন্তু আবার ফিরে আসছি। এখন হচ্ছে আমরা এটার প্লাগারিজমটা চেক করব। এটাকে আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি আগেরটা। আমি এখন যেটা লিখছি নিজে নিজে সেটা কিন্তু আমি এখান থেকে দেখাবো আপনাদেরকে লাইভে যে এটাতে কোনো প্লাগারিজম আছে কিনা। এইটা কিন্তু ভাই যেহেতু আপনি বাঙালি, বাংলা কিন্তু ইজিতেই লিখতে পারবেন। গুগল ভয়েস ট্রান্সলেটের মাধ্যমে বা গুগল ডক্স ফাইলের মাধ্যমে লিখে আপনি মডিফাই করে আপনার আর্টিকেলটা সুন্দর করে সাজিয়ে দেন হচ্ছে আপনার ওয়েবসাইটে পোস্ট করবেন। স্টেপ বাই স্টেপ প্রতিটি ধাপে আগাবেন এবং পোস্ট করার পর সেই পোস্টগুলোকে কিন্তু আপনি ব্যাকলিঙ্ক দিবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টোটালি ইউনিক, ঠিক আছে? এইভাবে কিন্তু ভাই আর্টিকেল লিখে আপনি গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পেয়ে যাবেন 100%, ঠিক আছে? বাংলাতে ভাই খুব ইজিতে গুগলে র্যাঙ্ক করা যায়। তো আমি এটাকে আমার এখানে পোস্ট করে দেখাচ্ছি যে কিভাবে আপনারাও পোস্ট করতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে ছিল আমার টাইটেল। আমি এই টাইটেলটা হচ্ছে সবসময় ছোট রাখার চেষ্টা করবেন, কারণ গুগল হচ্ছে ছোট টাইটেল সবসময় র্যাঙ্ক করে ভাই। আপনি গুগলে সার্চ করে দেখবেন। এখন আসুন আপনাকে এই একটা টাইটেল নিয়ে কিন্তু আপনার লিখলেও হবে না। আমি একটু যদি গুগলে যাই, আমার এখানে মেন যে টাইটেলটা ছিল এটা হচ্ছে আমার মেন টাইটেল। দেখেন এটার সাথে কিন্তু আরও কিছু কিওয়ার্ড আছে এখানে ভাই, ঠিক আছে? এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনি দিয়ে আরও কিছু আর্টিকেল আপনার এখানে দিবেন। যেমন ধরেন অনলাইন থেকে ইনকাম করার সহজ উপায় 2024 আপনার এই কিওয়ার্ডের সাথে কিন্তু যাচ্ছে। তো এই কিওয়ার্ডের সাথে কিন্তু আপনি এখানে আরও কিছু অ্যাটাচ করতে পারেন। যেমন ধরেন অনলাইন থেকে ইনকাম করার কিছু সহজ মাধ্যম হচ্ছে 2024 সালের সেরা কিছু টেকনিক। যেমন আপনি চাইলে ব্লগিং স্টার্ট করতে পারেন, পাশাপাশি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন এবং চাইলে ডিজিটাল মার্কেটিং শিখে বিভিন্ন ক্লায়েন্টের সার্ভিস প্রোভাইড করে আপনি অনলাইন থেকে ঘরে বসে ইনকাম করতে পারেন। সাপোর্ট হচ্ছে আমি এটাকে এখন হচ্ছে আমার ওয়েবসাইটে এইখানে রেখে দিব, সরি এইখানে হচ্ছে আমার নতুন করে এটা হচ্ছে আমার একটা কিওয়ার্ড, ধরেন একটু বোল্ড করে দিলাম, এখান থেকে সাইজটাকে সেট করে দিলাম, এটা আমি লিস্ট আকারে দিচ্ছি আর কি, এই জন্য এইভাবে রাখছি। আপনি আপনার মতো করে পোস্ট দিবেন। এবং এইখানে কিছু বানান কিন্তু আপনার ভুল হবে, যেহেতু আপনি ভয়েস ট্রান্সলেট দিয়ে করবেন এই জন্য হচ্ছে আপনার এটা সঠিক করে নেবেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু ভাই আপনি একবারে ইজিতেই যে কোনো আর্টিকেল লিখতে পারেন এবং চাইলে কিন্তু সেটাকে গুগলের র্যাঙ্ক করাতে পারবেন খুবই সহজে। এবং কিভাবে র্যাঙ্ক করে দেখেন, আমি এখানে একটু দেখাচ্ছি।
আর্টিকেলগুলো ভাই সুন্দর করে লিখবেন যাতে কোনো প্রকার প্রবলেম না হয়। দেখেন আমি সুন্দর করে কিন্তু আর্টিকেলটা সাজিয়ে দিয়েছি এবং হচ্ছে এসইও স্কোয়ার দেখাচ্ছে 100-তে 7%, ঠিক আছে। এবং হচ্ছে এইখানে আমাদের একটি কাজ করতে হবে, ফিচার্স ইমেজটা কিন্তু আমাদের অ্যাড করতে হবে। এটা আমরা ক্যানভা থেকে একটু ডিজাইন করে নিব। আর দেখেন মনিটাগেও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা আর্নিং দেয় ভাই। এখানে কি পরিমাণ আর্নিং করা যায় টোটাল কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। কারণ হচ্ছে আপনার ওয়েবসাইটটাকে গুগলে র্যাঙ্ক করতে হবে ভাই। আর ইনস্ট্যান্ট যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, আমরা কিন্তু একটা প্যাকেজ দিচ্ছি, যেই প্যাকেজের মাধ্যমে টোটাল ব্লগিংয়ের যাবতীয় সকল কিছু থাকবে বাংলা। আপনাকে কিন্তু টোটাল একটা ওয়েবসাইট রেডি করে দিব। সেই ওয়েবসাইট নিয়ে আপনি কিভাবে ইনস্ট্যান্ট আপনার ওয়েবসাইটটাকে মনিটাইজ করবেন A to Z আমরাই সেটিংস করে দিব। পাশাপাশি আপনি পেইড অ্যাডভার্টাইজ করে কিভাবে দিনে $2, $3, $5 ইনভেস্ট করে প্রতিদিন $10 থেকে $12 প্রফিট করবেন, এই জিনিসগুলো শিখিয়ে দিব আপনাকে। ইনস্ট্যান্ট একটা আর্নিং যতদিন পর্যন্ত গুগল অ্যাডসেন্স না পাবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনি এইখান থেকে হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো আমরা এখানে কি কি দিব সাথে দেখতেই পাচ্ছেন। যারা আমাদের এই ইনস্ট্যান্ট ইনকামের প্যাকেজটি নিতে যাচ্ছেন, টোটাল কিন্তু এটা পার্সোনালি সেট আপ করে দেওয়া হবে ভাই, ঠিক আছে। কোনো কোর্স করাবো না, পার্সোনালি। তো এটার জন্য কিন্তু আমরা টোটাল একটা চার্জ নেই, ওয়েবসাইট সহ যাবতীয় সকল কিছু এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে যারা নিতে চাচ্ছেন। কারণ একটা .com domain কিনলে জানেন যে 1450 টাকা চলে যায়, 10 জিবি হোস্টিং কিনতে গেলে 2500 টাকা, একটা পেইড থিম কিনতে গেলে $59, এবং হচ্ছে এসইওর জন্য পেইড প্লাগইন। আপনারা এইগুলো যদি ক্র্যাক কোনো কিছু ইউজ করেন লাইসেন্স ছাড়া, তাহলে কিন্তু আপনি ভাই এগুলা র্যাঙ্ক করতে পারবেন না গুগলে, ঠিক আছে। আমরা টোটাল অরিজিনাল লাইসেন্স সহ আপনাকে দিব যাতে আপনি ভালো কিছু করতে পারেন, ঠিক আছে। তো এইগুলা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আসুন এখান থেকে একটা পোস্ট আমাদেরকে ডিজাইন করতে হবে। ধরেন আমি এটাকেই একটু ডিজাইন করে নিচ্ছি। এই পোস্টটাকে আমি আমার ফিচার্স ইমেজ হিসাবে ইউজ করব, ঠিক আছে। এই মনে রাখবেন সুন্দর করে প্রফেশনালি ভাই ডিজাইন করতে হবে, না হলে কিন্তু কোনো কাজ করতে পারবেন না। তো আমি একটু ডিজাইনটাকে করে নিলাম, এটাকে আপনি আপনার মতো করে সাজাবেন আর কি। বিভিন্ন ধরনের ডিজাইন আছে ভাই, ঠিক আছে, আপনি আপনার মতো করে সাজাতে পারেন। আমি এটাকে জাস্ট হচ্ছে ডাউনলোড করে নিলাম, যেহেতু আমার নিজের এটা, যাই হোক। আর প্রফেশনালি যে ওয়েবসাইটগুলো থাকে, আমি আমার ওয়েবসাইটটাকে দেখাচ্ছি, আপনারা এটা টেম্পোরারিভাবে দেখে নিতে পারেন। এই ওয়েবসাইটের মধ্যে একটা ওয়েবসাইট করতে হবে। এখানে ফিচার্স ইমেজটাকে আমরা দিয়ে দিব, আপলোড করলাম, এখানে দিয়ে দিব, ঠিক আছে। এখানে আল্ট্রা ট্যাক্স বা ইমেজ এসইও এগুলো আপনারা করে নিয়েন, যারা এসইও নিয়ে কাজ করেন এটা বুঝবেন। তো এগুলো আপনারা সবাই সকল কিছু করে নিয়েন, আমি এটা দেখাচ্ছি না। এখান থেকে সেট ফিচার্স ইমেজ এটা করে দিলাম। এরপর আসুন এখান থেকে আপনি যে লিঙ্ক আছে বা এইটা যদি আপনি কোনো কিছু করতে চান, আমরা এখান থেকে দিয়ে দিই এটাকে অনলাইন ঠিক আছে, এই লিঙ্কটাকে আমরা এটাকে সেট করে দিলাম, ঠিক আছে, অনলাইন ইনকাম নামে। এখন আসুন আমার এখানে কিছু ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে আমি আমার এই পোস্টটাকে পাবলিশ করে দেবো। পাবলিশ করে দেবো এই জন্যই কারণ আমার এটা ডেমো ওয়েবসাইট আপনাদের দেখানোর জন্য জাস্ট। আর আপনারা যারা ফুললি প্রফেশনালভাবে একটা ওয়েবসাইট করে নেবেন এবং হচ্ছে নিয়ে ইনস্ট্যান্ট কীভাবে আর্নিং করতে পারেন, একদিন দুই দিনে প্যাসিভ ইনকাম শুরু করে দিবেন, A to Z কিন্তু আমরা শিখিয়ে দিব। আমাদের এই সিস্টেমে কাজ করলে আপনি কিন্তু প্রতি মাসে 300 থেকে 500 ডলার ইজিতে আর্নিং করতে পারবেন। এরপর পোস্টটাকে পাবলিশ করে দেওয়ার পর এই পোস্টার লিঙ্কটা নিয়ে আপনাকে কিন্তু ফ্রিতেই ব্যাকলিঙ্ক করতে হবে, প্লাস হচ্ছে গেস্ট পোস্ট করতে হবে। তো ব্যাকলিঙ্কের জন্য এই ওয়েবসাইটটা চলে আসলাম, এখান থেকে হচ্ছে আমি ব্যাকলিঙ্ক দেবো। দেখতেই পাচ্ছেন যে এখানে ব্যাকলিঙ্কের কিছু অপশন আছে, এখানে আমাদের যে কিওয়ার্ড থাকবে সেই কিওয়ার্ডটা আমরা দিব, এইটা দিলাম। এরপর আসলে আমাদের যে ইউআরএলটা আছে সেই ইউআরএলটা দিলাম এবং কতগুলো ব্যাকলিঙ্ক করতে চাচ্ছি এটার একটা লিস্ট দিয়ে স্টার্ট ব্যাকলিংয়ে দিলে কিন্তু আমার ব্যাকলিঙ্ক শুরু হয়ে গেল। এরপর আসলে এই সাইডে কিন্তু আপনি আনলিমিটেড ব্যাকলিঙ্ক দিতে পারেন। স্টার্টে যাব, এখান থেকে আপনার যে এটা থাকবে আপনি কতগুলো ব্যাকলিঙ্ক দিতে চাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু এখান থেকে দিবেন। আমি আমার মতো করে দিচ্ছি, দেখেন এটাকে একটু সরিয়ে দিই তাহলে দেখতে সুন্দর দেখাবে আর কি। যাই হোক, এটাকে এখন কপি করে বারবার হচ্ছে আমি ডাবল করে দিব, ঠিক আছে। আমার দেখেন একবারে ভাই আপনি যতগুলা দিতে পারেন এখানে সমস্যা নাই, ঠিক আছে। তো এরপর দেওয়ার পর এখান থেকে পাবলিশ করে দিলে কিন্তু আপনার এই ব্যাকলিঙ্কগুলো এখানে হয়ে গেল, ঠিক আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে। এমন আরও অনেক ওয়েবসাইট আছে, আপনি যে কন্টেন্টটা লিখবেন ভাই এই কন্টেন্টটা গুগলে র্যাঙ্ক করার জন্য মাস্ট হচ্ছে আপনাকে ব্যাকলিঙ্ক করতে হবে। আর যারা ফুললি প্রফেশনালভাবে ব্লগিং A to Z শিখতে চাচ্ছেন এবং ইনস্ট্যান্ট একটা ইনকাম করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই প্যাকেজটি আপনার জন্য পারফেক্ট। কারণ এই প্যাকেজটা নেওয়ার সাথে একদিন বা দুই দিনের মধ্যে আপনি কিন্তু প্যাসিভ একটা ইনকাম শুরু করে দেবেন, কারণ আপনি কিছুই জানেন না কিভাবে শুরু করবেন। A to Z কিন্তু আমরা টোটাল সব কিছু সাজিয়ে দিচ্ছি। এবং আমাদের যে ওয়েবসাইট আছে, ধরেন এটা হচ্ছে আমার ওয়েবসাইট, আমি একটু রিলোড করে দেখাই আপনাদেরকে। এটা ধরেন আমাদের ওয়েবসাইট, ডেমো একটা ওয়েবসাইট, আপনাকে ফুললি প্রফেশনালভাবে একটা ওয়েবসাইট বানিয়ে দেওয়া হবে এবং হচ্ছে এখানে ভিজিটর ঢুকাইলেই কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং আপনি জেনারেট করতে পারবেন। আপনি টার্গেট নিলে পরে আমরা যে সিস্টেম দেখাবো সেই মেথডে আপনি দিনে 10 থেকে 20 হাজার ভিজিটর কিন্তু আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন একদম ইজিতেই। তো এই রিলেটেড প্রফেশনাল মানের আপনি যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনি নেওয়ার পর A to Z কিন্তু আমরাই সেটিংস করে দিচ্ছি, আপনি নিয়ে শুধু কন্টেন্ট পাবলিশ করবেন এবং কিভাবে কন্টেন্টটাকে আপনি ইউনিক করবেন A to Z আমরাই শিখিয়ে দিব। তো কথা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে যারা এই ব্লগিং সম্পর্কে কোনো কিছু জানার থাকে আপনার বাংলা বা ইংলিশ বা অ্যাফিলিয়েট সম্পর্কে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা এই নাম্বারটাতে, ঠিক আছে। তো কথা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে। আমাদের চ্যানেলে কিন্তু ভাই অনেক ভিডিও আছে ফ্রিতে দেখতেই পাচ্ছেন, এইগুলো দেখলে আপনি বুঝতে পারবেন ব্লগিংয়ের জন্য কিভাবে কি করবেন A to Z। আর যারা একদমই নতুন আছেন ব্লগিং সম্পর্কে বোঝেন না কিভাবে অ্যাড নেটওয়ার্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এই বিষয়ে কিন্তু একটা ভিডিও আমি সম্পূর্ণ দিয়ে দিব, ভিডিও ডেসক্রিপশন এবং হচ্ছে ফার্স্ট কমেন্টে থাকবে, আপনারা ওটা দেখে করে নেবেন, ঠিক আছে। আর যারা আমাদের মতো আনলিমিটেড আর্নিং করবেন অবশ্যই আমাদের থেকে একটা ওয়েবসাইট আপনি চাইলে নিতে পারেন, বা আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে আপনি মার্কেটিং যদি জানেন অবশ্যই আর্নিং করতে পারবেন। যে কোনো বিষয়ে হেল্প লাগলে ভাই অবশ্যই আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকি, আপনার যখন মন চায় আপনার যোগাযোগ করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।